আচ্ছা, ব্রেনের পাওয়ারটা কি আরও বাড়িয়ে নেওয়া যায়? আজকের এই আলোচনায় আমরা এমন একটা সিক্রেট ওয়েপেনের কথা বলবো যেটা কিন্তু আমাদের সবার কাছেই আছে, কিন্তু আমরা প্রায়ই এটাকে অবহেলা করি। চলুন তো দেখি ব্যাপারটা কি। মাঝে মাঝে কি এমন লাগে মাথাটা কেমন যেন জ্যাম হয়ে আছে, কোনো কিছু মনে থাকছে না বা অসম্ভব চাপ লাগছে? যদি এই কথাগুলো শুনে মনে হয়, আরে এটা তো আমার কথাই বলছে, তাহলে বুঝতে হবে এর পেছনে কারণ আছে। ধরুন কাজে মন বসছে না, ছোটখাটো সিদ্ধান্ত নিতেও কষ্ট হচ্ছে, বা স্মৃতিশক্তি ধোকা দিচ্ছে, এই সবগুলোই কিন্তু একটা সিগন্যাল। সিগন্যালটা হলো আমাদের ব্রেনের একটু এক্সট্রা কেয়ার দরকার। চলুন একটা ছোট্ট চেকলিস্ট দেখে নিই কেমন? নিজেকেই জিজ্ঞেস করে দেখা যাক, ঘুম কি ঠিকঠাক হচ্ছে, সাত ঘন্টার কম নাকি বেশি? মানসিক সাপোর্টের ব্যাপারটা কেমন? আর ব্রেনকে কি নতুন কোনো চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু বলে দেবে আমাদের ব্রেনের স্বাস্থ্যটা ঠিক কোন অবস্থায় আছে। এই ব্যাপারটা বোঝানোর জন্য একটা চমৎকার উপমা আছে। ভাবুন তো, আপনার বাড়ির ড্রেনটা জ্যাম হয়ে গেছে, কি একটা বিপর্যয়কর অবস্থা হবে, তাই না? যখন আমাদের ব্রেন অতিরিক্ত চাপে থাকে তখন ঠিক এমনই লাগে, সবকিছু যেন আটকে গেছে, তালগোল পাকিয়ে একাকার। তো আমাদের ফোকাস আর এনার্জি কেড়ে নেওয়ার পেছনে এই যে একটা অদৃশ্য শত্রু কাজ করছে, সেটা আসলে কি? এর আসল কারণটা জানলে কিন্তু অনেকেই অবাক হবেন। এই শত্রুটা হলো স্ট্রেস, মানে মানসিক চাপ। আর এর অ্যাট্যাকটা কিন্তু দুই দিক থেকে হয়। একদিকে এটা আমাদের বুদ্ধিকে টার্গেট করে, মনোযোগ কমিয়ে দেয়, স্মৃতিশক্তি দুর্বল করে ফেলে। আর অন্যদিকে আমাদের ইমোশন বা আবেগের ওপরও প্রভাব ফেলে, যার ফলে কি হয়, উদ্বেগ, খিটখিটে ভাব, আর কোনো কিছুতেই যেন আর আগের মতো উৎসাহ পাওয়া যায় না। আর এই যে এত স্ট্রেস, এর পেছনের অন্যতম বড় একটা কারণ কি জানেন? অপর্যাপ্ত বিশ্রাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা ঘুমের কথাই বলছি। এক্সপার্টরা কি বলেন? তারা বলেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের ব্রেনকে ঠিকঠাক কাজ করানোর জন্য আর সুস্থ রাখার জন্য প্রতিদিন গড়ে সাত থেকে ন ঘন্টা ঘুম দরকার। এই সংখ্যাটা কিন্তু একদম মাথায় গেঁথে নেওয়ার মতো। তার মানে কি দাঁড়ালো? ঘুম মানে শুধু শরীরকে রেস্ট দেওয়া না, এটা আসলে ব্রেনের জন্য একটা সুপার চার্জারের মতো কাজ করে। কিন্তু আসল প্রশ্ন হল, ঘুমের সময় ঠিক কী এমন ম্যাজিক হয় যা আমাদের ব্রেনকে এতটা পাওয়ারফুল করে তোলে? আসলে স্বাস্থ্যকর ঘুমটা কি? এটা হলো ব্রেইনের জন্য একটা মেনটেনেন্স পিরিয়ড। ঠিক যেমন একটা ফ্যাক্টরি দিনের শেষে বন্ধ হয়ে পরিষ্কার আর মেরামতির কাজ করে, আমাদের ব্রেইনও ঠিক তাই করে। এই সময় সে সারাদিনের স্মৃতিগুলো গুছিয়ে রাখে, স্ট্রেস হরমোন লেভেলটা কমিয়ে আনে আর কোষগুলোকে রিপেয়ার করে। ভাবা যায় কতটা জরুরি একটা কাজ। আর যখন আমরা এই পর্যাপ্ত ঘুমটা পাই, তখন ফলাফলটা কি হয়? এক কথায় অসাধারণ। ফোকাস একদম শার্প হয়ে যায়, মেমোরি শক্তিশালী হয়, স্ট্রেস কমে। শুধু তাই না, ব্রেনে ব্লাড ফ্লো বাড়ে, প্রবলেম সলভিং স্কিলস ভালো হয়, এমনকি ক্রিয়েটিভিটিও বেড়ে যায়। কাজেই বলতেই হচ্ছে, ঘুমই হলো আসল brain booster. তো এখন তো কারণটা জানা গেল, এবার চলুন দেখি এর সমাধান কি। এখানে কিছু সহজ কিন্তু খুব কাজের টিপস আছে যা শুধু ভালো ঘুমই আনবে না, বরং আমাদের ব্রেইনের সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটাবে।
ভালোভাবে রেস্ট নেওয়ার জন্য মাত্র চারটা স্টেপ। এক, একটা ফিক্সড ঘুমের রুটিন বানানো, আর হ্যাঁ, ছুটি দিনও কিন্তু এটা মেনে চলতে হবে। দুই, যদি দিনের বেলা ঘুমাতেই হয় তাহলে সেটা যেন হয় ছোট্ট একটা পাওয়ার ন্যাপ, মানে মাত্র দশ থেকে কুড়ি মিনিটের। তিন, অ্যালকোহল এড়িয়ে চলা ভালো, কারণ এটা ঘুমের কোয়ালিটি নষ্ট করে দেয়। আর চার নম্বরটা খুব জরুরি, ঘুমানোর আগে যতটা সম্ভব কোলাহল আর ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে দূরে রাখা। শুধু ঘুমই কিন্তু সব না, এর সাথে আরও কিছু দৈনন্দিন অভ্যাস যোগ করলে ব্রেইন আরও ভালো থাকবে। যেমন সপ্তাহে কয়েকদিন অন্তত কুড়ি মিনিটের জন্য একটু শরীর চর্চা করা, ব্রেইনকে অ্যাক্টিভ রাখার জন্য বই পড়া, পাজল সলভ করা বা নতুন কিছু শেখা। আর হ্যাঁ, সামাজিক যোগাযোগটাও খুব জরুরি, মানে বন্ধু আর পরিবারের সাথে সময় কাটানো। সবশেষে অবশ্যই একটা হেলদি ডায়েট, যেখানে প্রচুর ফল আর সবজি থাকবে।
তো এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল কথাটা কি? এই যে বিশ্রাম বা রেস্ট, এর গুরুত্বটা আসলে কতটা?
একটা কথা খুব ভালোভাবে মনে রাখতে হবে, ঘুম স্মৃতিশক্তি উন্নত করে এবং শরীর ও মস্তিষ্কের সমস্ত অংশে রক্তপ্রবাহ সচল রাখে। এর চেয়ে বড় সত্যি আর কিছু হতে পারে না। এটাই কিন্তু সবকিছুর মূল ভিত্তি। সুতরাং শেষ কথা হল, ঘুমকে গুরুত্ব দেওয়াটা কোনো আলসেমি বা নিষ্ক্রিয় কাজ না, বরং একটা সুস্থ, সতেজ আর ধারালো মনের জন্য এটা সবচেয়ে শক্তিশালী আর অ্যাক্টিভ একটা স্ট্র্যাটেজি। এটা একটা ইনভেস্টমেন্ট আমাদের নিজেদের ব্রেনের জন্য। তো আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। নিজের মস্তিষ্ককে আরও শক্তিশালী করে তুলতে আজ রাত থেকেই কোনো একটা ছোট পরিবর্তন আনার কথা ভাবা যায়?